দেখি সামনে তো তোমার চুল ছোটই আছে, এর জন্য সামনে কাটছি না, কেমন? এটার সাথে আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। যদি তুমি চুল স্কুলে যাওয়ার জন্য জুতি করতে হয়, সেহেতু তোমার চুলটাকে আমি সামনের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি, কাটা লাগবে না। Friends, কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি আমার এই ছোট্ট বেবিকে চুল কাটছি। চুল কাটার আজকে তৌফিক হচ্ছে বেবি কাট। এই যে বেবি, বেবি ওই যে ওই দিকে তাকাও। শুরু করছি বেবি কাট। নিচে করো কাটটা, কেমন? এই যে এতটুকু দেখো, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি কেটে বেবি কাট কাটবো। ব্যাক সাইড থেকে আমি শুরু করছি বেবি কাট। বেবি কাট চুল নাকি লম্বা রাখবে, এর জন্য লং কাটছি। বেবি কাট অলমোস্ট আমার বেবি কাটিং কমপ্লিট। এখন ফিনিশিং দিচ্ছি। শক্ত রাখো আন্টিমণি, শক্ত রাখো মাথা।
দেখি সামনে তো তোমার চুল ছোটই আছে, এর জন্য সামনে কাটছি না, কেমন? এটার সাথে আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। যেহেতু তুমি চুল স্কুলে যাওয়ার জন্য জুতি করতে হয়, সেহেতু তোমার চুলটাকে আমি সামনের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি, কাটা লাগবে না। Friends, আমি পরিপাটি করে আমার এই ছোট্ট বেবিকে আমি বেবি কাটিং আমি কমপ্লিট করেছি। আপনারাও নিয়ে আসবেন, আপনাদের যদি কোনো বেবি থাকে, raise beauty care আপনাদের সঙ্গে আছি, আছে, থাকবে আমি যতদিন আছি। এর আগে আমার এই ছোট্ট বেবিকে জিজ্ঞেস করি, বেবি কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? ওয়াও, ওর নাকি খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন ওর।
Thank you, ma'am.
তোমাকেও thank you. See you again next time, next video. Okay? তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.
Bye bye.
Bye bye.